Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত ক্লাস ইলেভেনের পশ্চিমবঙ্গ বোর্ডের সেই ছাত্রছাত্রীদের জন্য পাঠ্য যারা এখন সেমিস্টার টুতে পড়ছো, অর্থাৎ class eleven semester two এর ছাত্রছাত্রী। এবং তোমাদের কিন্তু বেশ কিছু কবিতা, গল্প, নতুন নতুন পাঠ্য রয়েছে যেগুলো ভালো রকম বুঝে যেতে হবে। এবং ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার কিন্তু রিটেন কোশ্চেন হবে, তো তোমাদের প্রশ্ন লিখতে হবে। ফার্স্ট সেমিস্টারে যেমন প্রশ্ন তোমরা এমসিকিউ করেছিলে বা শর্ট কোশ্চেন করেছিলে, এবারে কিন্তু সেটা নয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়বে, না হলে রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমি বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন নামক যে কবিতাটা রয়েছে বা পদটা রয়েছে সেটা পড়াবো। এই কবিতাটা পড়াতে গিয়ে প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে যেগুলো জানা খুব দরকার। এক নম্বর হচ্ছে এই যে পদটা ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, এইটা কিন্তু প্রকৃতপক্ষে একটা কোনো নির্দিষ্ট কবিতা নয়। মধ্যযুগীয় সাহিত্যের পরিপ্রেক্ষিতে বৈষ্ণব পদাবলী বলে একটা নির্দিষ্ট ধারা ছিল। সেই বৈষ্ণব পদাবলী ধারাকে অবলম্বন করে বিভিন্ন কবিরা বিভিন্ন সময় পদ বা কবিতা লিখেছেন। বিদ্যাপতি তাদের মধ্যে অন্যতম একজন বিখ্যাত কবি। বিদ্যাপতির জন্ম নিয়ে আমরা বলতে পারি ইনি চৈতন্য পূর্ববর্তী কবি। কবি বিদ্যাপতি মোটামুটিভাবে পঞ্চদশ শতক নাগাদ আবির্ভূত হয়েছিলেন এবং তিনি বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী মহকুমার অন্তর্গত বিশফি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই কবি বিদ্যাপতি চৈতন্য পূর্ববর্তী কবি, মানে চৈতন্যদেব জন্মগ্রহণ করার আগে বিদ্যাপতি বর্তমান ছিলেন এবং পদ রচনা করেছেন। এই কবি বিদ্যাপতি কিন্তু প্রকৃতপক্ষে বাংলার কবি নন, তিনি মৈথিলি ভাষার কবি। কিন্তু তবুও তার লেখা রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলো যেহেতু ব্রজবুলি ভাষায় লেখা, ব্রজবুলি হলো এক ধরনের কৃত্রিম সাহিত্য ভাষা যেখানে বাংলা, হিন্দি, মৈথিলি বিভিন্ন রকম ভাষার শব্দের সংমিশ্রণ রয়েছে, তাই বিদ্যাপতি খুব বিখ্যাত হয়ে উঠেছিলেন বাংলা সাহিত্যের প্রেক্ষাপটেও। তো সেই রকমই একটি রাধাকৃষ্ণ বিষয়ক পদ আমরা এখানে পড়ব, যে পদটার নাম হচ্ছে ভাব সম্মিলন। প্রকৃতপক্ষে ভাব সম্মিলন একটি পদপর্যায়ের নাম। বৈষ্ণব পদাবলীকে আমরা বিভিন্ন পদপর্যায়ে ভাগ করে আলোচনা করতে পারি, যেমন পূর্বরাগ, অভিসার, মিলন, মান, ভাব সম্মিলন, এই ধরনের ভাগ রয়েছে সেখানে, মাথুর, এরকম নানান ভাগ রয়েছে। তার মধ্যে ভাব সম্মিলন কিন্তু একটা ভাগ। তো ভাব সম্মিলন কথার অর্থ কি সেটা আমাদের প্রথমে জানতে হবে। ভাব সম্মিলন শব্দের অর্থ হচ্ছে ভাবনার মধ্যেই মিলন। আসলে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কংসকে বধ করার জন্য এবং বৃন্দাবনে নন্দ এবং যশোদার গৃহে তিনি দীর্ঘকাল প্রতিপালিত হয়েছেন এবং সেখানেই শ্রী রাধিকার সঙ্গে তার প্রেম লীলা তিনি সম্বরণ করেছেন। কিন্তু তারপর যখন শ্রীকৃষ্ণের প্রয়োজন পড়েছে মথুরা গমন করে কংসকে নিধন করার বা হত্যা করার, তখন কিন্তু তিনি মথুরায় চলে গেছেন। এই যে শ্রীকৃষ্ণ মথুরায় চলে গেলেন এবং রাধিকা সহ সমগ্র বৃন্দাবনে যে একটা শোকের আবহ ঘুরে বেড়াতে শুরু করলো, সেটাকে আমরা বলি মাথুর বা বিরহ। এই মাথুর বা বিরহ পর্যায়ের পরবর্তী পর্যায় হলো ভাব সম্মিলন পর্যায়। এই ভাব সম্মিলন পর্যায়ে প্রকৃতপক্ষে কিন্তু রাধা নিজের মনের ভেতর বা অন্তরের ভেতর শ্রীকৃষ্ণের সঙ্গে মিলন অনুভব করেছেন। কারণ প্রকৃতপক্ষে আমরা জানি রাধাকৃষ্ণ কিন্তু দুই পৃথক সত্তা নন। রাধিকা হচ্ছেন শ্রীকৃষ্ণেরই হ্লাদিনী শক্তির সারভূতা প্রকাশ। শ্রী রাধিকা প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণেরই শক্তির অংশ।
যে কারণেই চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র পরমান। এখানে আরো অনেক ব্যাখ্যা আছে, কিন্তু তোমরা যেহেতু নিচু ক্লাসের স্টুডেন্ট, তোমাদের এত কিছু বোঝবার প্রয়োজন নেই, তোমরা খালি পদটার ব্যাখ্যাটা সহজ করে বুঝে নাও। আমি চেষ্টা করছি যতটা সোজা করে বোঝানো যায় বোঝানোর। তো চলো লাইন ধরে ধরে পদটা শুরু করছি। কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। এই দুটো লাইনের অর্থ হচ্ছে শ্রী রাধিকা তার সখীকে বলছেন, হে সখী, তোমাকে আমি আমার আনন্দের ওর, ওর শব্দের মানে হচ্ছে সীমা পরিসীমা, আমি তোমাকে আনন্দের সীমা পরিসীমা কি বলবো? চিরদিনই শ্রী মাধব বা শ্রীকৃষ্ণ আমার হৃদয় মন্দিরে বিরাজ করছেন। মন্দির শব্দের অর্থ এখানে খুব তাৎপর্যপূর্ণ। এখন বর্তমানে আমরা মন্দির বলতে দেবালয় বুঝি, দেবতার মন্দির আমরা যাই, কিন্তু তখনকার দিনে মন্দির বলতে যে কোনো ধরনের গৃহকে বোঝানো হতো। যেখানে মানুষ শুতো সেটা হচ্ছে শয়ন মন্দির, যেখানে মানুষ খেত সেটা ভোজন মন্দির, যেখানে মানুষ নাচ গান দেখতো বা করতো সেটা নাট মন্দির, এইরকম বলা হতো। তো সেই জন্য হৃদয় মন্দির মানে আমার হৃদয়ের গৃহে, আমার হৃদয়ের মধ্যে চিরকালই মাধব বা শ্রীকৃষ্ণ রয়েছেন, এটা শ্রী রাধিকা বলছেন। পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। শ্রী রাধিকা বলছেন পাপ সুধাকর, সুধার মতো কর প্রদানকারী চন্দ্র, সুধাকর বলতে এখানে চাঁদকে বোঝানো হচ্ছে। তো সেই সুধাকর বা চন্দ্র খুবই পাপিষ্ঠ, কারণ এতদিন তাকে দেখে আমার দুঃখ হতো। এখানে চন্দ্রকে দেখে রাধিকার কেন দুঃখ হতো? তার কারণ হচ্ছে চাঁদ, ফুল, পাখি, গান এগুলো বিশেষত প্রেমের প্রতীক। এবার যখন কোনো ব্যক্তি বিরহে আছে, যখন তার প্রেমিক বা তার ভালোবাসার মানুষ তার কাছে নেই, তখন এই জিনিসগুলো দেখে তার দুঃখ হবে, সেটাই স্বাভাবিক। তাই শ্রী রাধিকা বলছেন যে চন্দ্রকে দেখে এতদিন আমার দুঃখ হতো, কারণ আমার প্রিয়তম আমার কাছে নেই, কিন্তু আজকে পিয়া মুখ দর্শনে, আমার প্রিয়তমের মুখ দর্শন করে তাকে দেখে তত সুখ ভেলো, ততখানি সুখী আমার হলো। এখানে ভেলো শব্দটা হলো শব্দের একটা সাবস্টিটিউট হিসেবে ইউজ হয়েছে। তারপর তিনি কি বলছেন? আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। তার মানে তিনি বলতে চাইছেন যে আমাকে যদি কেউ আঁচল ভরে ধন সম্পদ রত্ন মণি মাণিক্য সোনা হীরে রূপো যাই দিক না কেন, মহানিধি মহামূল্যবান সামগ্রী যাই দিক না কেন, আমি আমার প্রিয়তমকে আমার কাছ থেকে কোনোদিন দূরে পাঠাতে চাই না। মানে মূল্যবান ধনরত্নের থেকেও আমার কাছে আমার প্রিয়তম, মানে শ্রী রাধিকার কাছে শ্রীকৃষ্ণ খুবই প্রিয়, খুবই ভালোবাসার বস্তু বা ভালোবাসার ধন। তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তাহলেও আমি আমার প্রিয়তমকে দূর দেশে পাঠাবো না। শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না। Very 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 important line. এই দুটো লাইন তুলে এইটা থেকে প্রশ্ন আসাটা খুব স্বাভাবিক যে আমার প্রিয়তম আমার কাছে কি? তিনি আমার কাছে শীতের ওড়নি, শীতকালের ওড়না, ওড়না মানে গা ঢাকা যায় এমন জিনিস। আমরা বলি না শীতের কাঁথা বর্ষার ছাতা, মানে শীতকালে কাঁথা বা গা ঢাকার সামগ্রী আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আর বর্ষাকালে ছাতাটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ ওটা আমাদের বৃষ্টির থেকে বাঁচাবে। ঠিক সেরকমভাবে এখানে রাধিকা বলছেন শীতের ওড়নি, আমার কাছে আমার প্রিয়তম শীতকালের উষ্ণতা ওড়না।
এবং গিরিশের বা, গ্রীষ্মকালের বাতাস, গ্রীষ্মকালে যেমন বাতাস আমাদের প্রাণ বাঁচায়, আমরা যখন গরমে হাঁসফাঁস করি একটু হাওয়া দিলে মনে হয় আহ কি শান্তি, তো সেই রকমভাবে তিনি আমার গ্রীষ্মকালের বাতাস। বরিশার ছত্রপিয়া দরিয়ার না, বর্ষাকালে তিনি আমার ছাতা। এবং মাঝ দরিয়া, জলাভূমি, জল যেখানে অথই জল, সেখানে তিনি আমার নৌকো, না মানে নৌকো, সেখানে তিনি নৌকোর মতন কাজ করেন। প্রকৃতপক্ষে ঈশ্বর আমাদের জীবনে সর্বস্ব। শ্রীকৃষ্ণ তো এখানে কোনো সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং পরমেশ্বর। সমস্ত জগৎ জীবন চলছে তারই ইচ্ছাতে। শ্রী রাধিকা এখানে বলছেন, তাই আমার এই ভালোবাসার মানুষ, আমার প্রিয়তম, আমার প্রিয়া বা আমার যে প্রেমিক, তিনি আমার কাছে সর্বস্ব এবং তিনি তো সাধারণ কোনো মানুষ নন, তিনি স্বয়ং ঈশ্বর। তাই তিনিই আমাকে সমস্ত ভালো মন্দ থেকে বাঁচাতে পারেন, সবকিছু থেকে রক্ষা করতে পারেন। আমার জীবনে যেমন সময় আসুক না কেন, শীত গ্রীষ্ম বর্ষা সর্বত্রই তিনি আমাকে উদ্ধার করতে পারেন এবং মাঝ দরিয়ায় নৌকার মতো তিনি আমাকে পার করিয়ে দিতে পারেন। প্রকৃতপক্ষে আমরা ঈশ্বরকে এটাই তো বলি যে আমাকে ভব সিন্ধু পার করিয়ে দাও। আগেকার দিনে দেখবে বয়স্ক মানুষরা অনেক সময় গান গাইতেন, হরি দিন তো গেল সন্ধে হলো পার করো আমারে, মানে আমাকে এবার ভবসিন্ধু পার করিয়ে ঈশ্বরের কাছে নিয়ে চলো। মৃত্যুর পর ঈশ্বরের যে পাদপদ্ম, সেখানে সবাই স্থান পেতে চায়। এখানে শ্রী রাধিকা সেই রকমই বলছেন যে শ্রীকৃষ্ণ আমার জীবনের সব এবং শেষ পর্যন্ত তিনি আমাকে পরপারে নিয়ে যাবেন, সেই কাণ্ডারিও তিনি। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। শেষে বিদ্যাপতি ভনিতা করে বলছেন, এখানে ভনিতা শব্দটা খুব গুরুত্বপূর্ণ। ভনয়ে মানে ভনিতা করে বিদ্যাপতি বলছেন যে হে বড় নারী, হে সুন্দরী নারী, তুমি শোনো, তোমাকে একটা কথা বলছি আমি। যে মানুষ ভালো মানুষ হয়, সুজনক, তার জীবনে দুঃখ দু চার দিনেরই অতিথি। এমনিতেই আমাদের প্রত্যেকের জীবনে সুখ আর দুঃখ সার্কেল হয়ে ঘুরে ফিরে আসে, আর বিশেষ করে যারা ভালো মানুষ হয় তাদের জীবনে দুঃখ কিন্তু বেশি দিন চিরস্থায়ী হয় না, খুব তাড়াতাড়ি তারা দুঃখ থেকে আবার সুখের মুখ দেখতে পায়। তো ভনিতা জিনিসটা কি? প্রকৃতপক্ষে মধ্যযুগের কবিরা তাদের লেখার মধ্যে, তাদের কবিতার মধ্যেই তাদের নাম গেঁথে দিতেন, পদের মধ্যেই তাদের নাম লিখে দিতেন, সেইটাকেই বলা হয় প্রকৃতপক্ষে ভনিতা। তো এখানে বিদ্যাপতি ভনিতা করছেন, ভনয়ে বিদ্যাপতি, নিজের নাম তিনি পদের মধ্যে গেঁথে দিচ্ছেন, যে কারণে আমরা বুঝতে পারছি পদটা বিদ্যাপতির লেখা। এবং শ্রী রাধিকাকে তিনি বলছেন তুমি তো ভালো মানুষ, তো কৃষ্ণ অনুরাগিনী, তাই তোমার জীবনে দুঃখ বেশি দিন স্থায়ী হতে পারে না। তো এই হলো ভাব সম্মিলন পর্যায়ের এই যে পদটা, এটার সামগ্রিক আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যুক্ত থেকো আমার চ্যানেলের সঙ্গে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলো করতে ভুলো না। আর অবশ্যই একটা কথা বলবো, যারা ক্লাস ইলেভেন টুয়েলভের অভিজ্ঞতাটাকে আরও বেটার করতে চাইছো, নোটস পেতে চাইছো, সাজেশন পেতে চাইছো এবং ভালোভাবে পড়তে চাইছো, তারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমার তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।